বাংলা ভাষা ও সাহিত্যের কালজয়ীর উপকার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আজ বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ এই দিনে জোড়াসাখুর ঠাকুর পরিবারের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে এবছর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে রবীন্দ্রনাথ ও বাংলাদেশ তার লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান বাংলাদেশের জাতীয় সংগীত এদেশের মুক্তিযুদ্ধে তার অনেক কবিতা ও গান ছিল সীমাহীন প্রেরণার উৎস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের দেড়শো বছরের বেশি সময় পেরিয়ে গেলেও বাংলা সাহিত্য বাঙালির জীবন ও মানুষে তার উপস্থিতি এখনো প্রমাণ তিনি তার বহুমাত্রিক সৃজন কর্ম ছড়িয়ে দিয়েছেন বাংলা সাহিত্যে তার রচনায় মানুষের আবেগ অনুভূতি আকাঙ্ক্ষা অভিব্যক্তি প্রকাশ অতুলনীয় যে কোনো সমস্যা সংকটে স্বস্তিতে আনন্দে দুঃখে বেদনায় তার গান কবিতা সাহস ও প্রেরণা যোগায় এদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় পর্যায়ে আজ থেকে তিন দিন ব্যাপী অনুষ্ঠান শুরু হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহ রবীন্দ্র বাড়িতে সবার জন্য উন্মুক্ত অনুষ্ঠান আজ পঁচিশে বৈশাখ শুরু হয়ে সাতাশে বৈশাখ পর্যন্ত চলবে